১. কৃষক রামু। ২. রামুর স্ত্রী মালতী। ৩. জমিদার হরিশ্চন্দ্র। ৪. পঞ্চায়েত প্রধান। ৫. গ্রামের লোকজন। Dash dash dash. পাজেলের টুকরো গল্পের সারাংশ। এক চতুর কৃষক নিজের বুদ্ধি দিয়ে লোভী জমিদারকে শিক্ষা দেয়। Dash dash dash. ফিল্মের ফ্রেম গল্পের দৃশ্যাবলী স্ক্রিপ্ট আকারে। দৃশ্য ১। গ্রামের সকাল। পাখির ডাক, রোদ উঠছে। বর্ণনাকারী, এটা এক ছোট গ্রাম। সেখানে থাকে রামু নামের এক পরিশ্রমী কৃষক। রামু, আজ আবার জমি চাষ করতে হবে, মালতী। মালতী, তুমি সারাদিন পরিশ্রম করো, কিন্তু জমিদার সব ফসল নিয়ে যায়। Dash dash dash. দৃশ্য ২। জমিদারের বাড়ি। জমিদার, হা হা, এবার রামুর ফসল দ্বিগুণ হয়েছে। সবটা আমি নেব। চাকর, কিন্তু সে তো নিজের জন্যও রাখতে চায়, মালিক। জমিদার, না, আমি তাকে শিক্ষা দেব। Dash dash dash. দৃশ্য ৩। রামুর ঘর। রামু ভাবে, জমিদারের লোভ এবার থামাতে হবে। দেখি কেমন করে বুদ্ধি খেলি। Dash dash dash. দৃশ্য ৪। রাতে রামু ও মালতী মিলে পরিকল্পনা করে। মালতী, কি করব? রামু, এই বছর ফসলের অর্ধেকটা গাছের নিচে থাকবে, যেমন আলু। আর বাকিটা গাছের ওপরে, যেমন ধান। মালতী, বুদ্ধিটা দারুণ। Dash dash dash. দৃশ্য ৫। জমিদার আসে। জমিদার, এই বছর আমি নেব গাছের ওপরে যা আছে। রামু, ঠিক আছে বাবু। ফসল কাটার সময় দেখা গেল, আলু গাছের নিচে, জমিদার পেল শুধু শুকনো ডাঁটা। জমিদার রেগে যায়। Dash dash dash. দৃশ্য ৬। পরের বছর জমিদার বলে, এই বছর আমি নেব গাছের নিচের অংশ। রামু, ঠিক আছে। এইবার সে ধান চাষ করে, সব ফসল ওপরে। জমিদার আবার ঠকল। Dash dash dash. দৃশ্য ৭। গ্রামের পঞ্চায়েতে বিচার বসে। প্রধান, রামু, তুমি দোষ করনি। জমিদারের লোভই তার ক্ষতি করেছে। জমিদার, আমি ভুল করেছি, রামু। Dash dash dash. দৃশ্য ৮। রামু, যে লোভী, সে কখনো সুখী হয় না। সততা আর বুদ্ধি মানুষকে জয়ী করে। বর্ণনাকারী, এইভাবেই চতুর কৃষক রামু সবার কাছে নায়ক হয়ে উঠল। Dash dash dash. জাদুর ছড়ি শেষ দৃশ্য। রামু ও মালতী খুশিতে ফসল কাটছে, গ্রামের শিশুরা হাসছে, পাখির ডাক শোনা যাচ্ছে। বর্ণনাকারী, বুদ্ধি ও সততা সব লোভকে হারায়। এই শিক্ষাই।